শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে সোমবার বিশে জানুয়ারি মেহেন্দিগঞ্জের বিভিন্ন এলাকায় মানবতার ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের প্রধান মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান জিয়া পরিবারের আইনজীবী বিএনপি নেতা সহকারী attorney general advocate M Helal উদ্দিনের উদ্যোগে এ আয়োজন করা হয়।
من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. صدق الله المولانا العظيم.
শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অসহায় দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ শুরু করা হয়। এর মধ্যে মেহেন্দিগঞ্জের উল্লেখযোগ্য নদী ভাঙ্গন কবলিত এলাকা আট নং চর গোপালপুর ইউনিয়ন, নয় নং জাঙ্গালিয়া ইউনিয়ন, দশ নং আলিমাবাদ ইউনিয়ন ও চোদ্দ নং শ্রীপুর ইউনিয়নের অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। সংক্ষিপ্ত বক্তব্যে সহকারী attorney general advocate M Helal Uddin বলেন, আমি সব সময় আপনাদের পাশে থাকব। অবহেলিত এলাকায় নদী ভাঙনের কারণে মানুষের অনেক কষ্ট। আমি বারবার এই এলাকায় আসব, সাধারণ খেটে খাওয়া মানুষদের নিয়ে এলাকায় উন্নয়নমূলক কাজ করব। আপনাদের অন্তর আত্মাকে জাগ্রত করতে হবে। আমরা কেউ খারাপ হিসেবে জন্ম নিইনি, আস্তে আস্তে যখন খারাপ মানুষের সাথে মিশি তখন আমরা খারাপ হয়ে যাই।
সেকেন্ড করে বুঝাইতে।
ধন্যবাদ।
আমি বারবার এই অঞ্চলে আসব, এই অঞ্চলের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষগুলো সাথে নিয়ে আমি এই অঞ্চলে ভালো কোনো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং সেখানে আপনাদের সম্পৃক্ত চাই। আমাদের অন্তরাত্মাকে জাগ্রত করতে হবে। আমাদের অন্তরের ভিতরে ভালো কাজ আছে, খারাপ হিসাবে আমরা কেউ জন্ম নেই নেই, জন্মের পরেই আমরা ফ্রেশ থাকি, কিন্তু ভালো যখন বড় হই আস্তে আস্তে সমাজের খারাপ মানুষগুলোর সাথে মিশে।
তিনি সকলের উদ্দেশ্যে আরো বলেন, আপনারা আপনাদের বিবেক দিয়ে কাজ করবেন, কাকে দিয়ে উন্নয়নমূলক কাজ হবে সেই দিকে খেয়াল করে আগামী দিনে যে সুযোগ আসছে সে সুযোগ কাজে লাগাবেন। কম্বল বিতরণ বিরতির মধ্যে নদী ভাঙন এলাকা ঘুরে দেখেন ও ভুক্তভোগী অসহায় মানুষের সাথে কথা বলেন। এর আগে লঞ্চ যোগে নদী ভাঙন কবলিত এলাকায় পৌঁছালে স্থানীয় বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণ তাকে অভ্যর্থনা জানায় ও স্থানীয় স্কুল মাঠ যেখানে কম্বল বিতরণ করা হবে সেখানে নিয়ে আসেন। উক্ত কম্বল বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মৎস্যজীবী দল বরিশাল উত্তর এর আহ্বায়ক জনাব ফারুক খান, বিএনপি নেতা রফিকুল ইসলাম, মাকসুদুর রহমান, ওয়াসিম, জামাল হাওলাদার, জাফর তালুকদার, আল আমিন, তারেক আজিজ, সুমন খান, সোহেল সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। মেহেন্দিগঞ্জ থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।
ধন্যবাদ।
আমি বারবার এই অঞ্চলে আসব, এই অঞ্চলের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষগুলো সাথে নিয়ে আমি এই অঞ্চলে ভালো কোনো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং সেখানে আপনাদের।